মানুষকে আমি ভালোবাসি, হিন্দুরা, মুসলিমরা, খ্রিস্টান সবাই আমাদের দেশের নাগরিক। গতকাল আমিরে জামাত, গতকাল কি পরশুদিন আমিরে জামাত একটা বক্তব্য দিয়েছে, সেটা হলো হিন্দুদেরকে সংখ্যালঘু বলো না, হিন্দুরা আমাদের দেশের নাগরিক, ওরা সংখ্যালঘু নয়, ওরাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি। উনি ঢাকার সবচেয়ে বড় মন্দির কি নাম? ঢাকেশ্বরী মন্দিরে উনি গেছিলেন। ঢাকেশ্বরী মন্দিরে যাওয়ার কথা ছিল, যিনি কেয়ারটেকার সরকারের প্রধান হলেন। আসলে এর কথা বলতে গেলে তার এক বিপদ, এ তো বড় সুদখোরের বাচ্চা সুদখোর, এ তো সুদের ব্যবসা করতে করতে এত কিছু হয়েছে। তারপরে গণতন্ত্রের স্বার্থে, এদেশের গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে আনার স্বার্থে আমরা সুদখোর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধুবাদ জানান না জানাতে চাইলেও জানাতে হয়েছে। আজকে যাওয়ার দরকার ছিল ঢাকেশ্বরী মন্দিরে সর্বপ্রথম তার, তারপরে বাংলাদেশের সবচেয়ে বড় একটা রাজনৈতিক দল বিএনপি, তাকে যাওয়া দরকার ছিল। তারপরে এই যে বঙ্গবীর কাদের সিদ্দিকী, এদের মতন মোনাফেকদের যাওয়ার দরকার ছিল, কিন্তু কেউ গেলেন না। গেলেন একজন হুজুর, তিনি হচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। হিন্দুদের সঙ্গে কুশলাদি বিনিময় করতে গিয়ে বলেছেন যে আমার দেশের যদি মসজিদ ভাঙা হয় মুসলমানদের রক্ত পড়ে। উনি বাবরি মসজিদের কথা বারবার বলেছেন। আমরা সেদিন বলেছিলাম বাবরি মসজিদ ভেঙে যদি ওখানে রাম মন্দির তৈরি হয় হিন্দুদের কোনো মন্দির ভাঙা হবে না। এটাই হলো ইসলামের নীতি, ইসলামের নিয়ম। আজকে যদি এটাই আপনাদের ঠিক হয় তাহলে আমাদের টার্গেট হবে আমরা ওই অমুসলিমদের ক্ষতি করব না। অমুসলিমদের ক্ষতি করলে হয়তো আপনারা কিছু লোক, আমরা কিছু লোক বলি যে হুজুর এই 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 হলো আপনাদের দোষ, আপনারা কিছু হলেই ক্ষমা করেন। আচ্ছা বলুন, আমার দেশ, আপনি যেখানে বসবাস করতেছেন ভালো করে খেয়াল করেন, যা কিছু হয় সব কার পক্ষ থেকে হয়? সরকারের পক্ষ থেকে হয় না, আপনার আমার চেষ্টার পক্ষ থেকে হয় না, সবকিছু কার পক্ষ থেকে হয়? এটা একশো বছর সত্য কথা। তাই যদি না হতো ছাত্র এবং জনতার আন্দোলনে নামতো না। আমাদের ক্ষমতার বলে যদি আমরা নামাতে পারতাম, বাংলাদেশের সবচেয়ে সুসংগঠিত দল, সবচেয়ে সুশৃঙ্খল দল এবং সবচেয়ে আনুগত্যশীল দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। একবার যদি উপরের থেকে নির্দেশ আসে ময়দানে নামো, জুতা পাই দেওয়ার সময় আসে না, আমিরে জামাত ঘোষণা করেছে ময়দানে নামতেই হবে। এত কিছু আন্দোলন করার পরেও আমরা কিছু করতে পারিনি। বিএনপির লোকজন বাংলাদেশে কম নাই, কিন্তু তারা এত সুসংগঠিত দল নয়। লক্ষ লক্ষ মানুষ তারা পল্টনে দেখা গেছে। আমাদের সমাবেশ।
লক্ষ লক্ষ মানুষ আমরা দেখাইছি, কিন্তু কাজের বেলায় কিছু হয়নি। ওই বুলডোজারের সামনে, ওই বন্দুকের সামনে আমাদের পিছু হটতে বাধ্য হয়েছে। কিন্তু ছাত্র এবং সাধারণ জনতার ঢল যখন নামলো, উনি তখন একচল্লিশ বছর পর্যন্ত সময় না, উনি বলেছিলেন সেনা প্রধানের কাছে যে ওয়াকারুজ্জামান আমাকে পঁয়তাল্লিশটা মিনিট সময় দেওয়া হোক। কেন? আমি যাওয়ার আগে একটা ভাষণ দিয়ে যাই, রেকর্ডিং করে যাই, ওইটা যেন বাজে। উনি তখন বললেন, যেভাবে শাহবাগের দিক থেকে লোক বঙ্গভবনের দিকে আসতেছে, শেখ হাসিনার বাসভবনের নাম কি? গণভবনের দিকে আসতেছে, তো পঁয়তাল্লিশ মিনিট কেন, যদি বিশ মিনিট সময় দেয় তা আপনার আর বাঁচানো যাবে না। অহংকারীর পতন কিভাবে আল্লাহ ঘটায়। শেষ পর্যন্ত উনি আর বক্তৃতা দেওয়ার সুযোগ পেলেন না, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়েও পালানোর সুযোগ পেলেন না। আরেকটা ছোটখাটো বিমানবন্দর আছে সেনাবাহিনীর, বিমানে চড়ে তাকে পালাতে হয়েছে। জাতি এখন বলতে চাচ্ছে, যে সেনাবাহিনীর চক্রান্ত, যে সেনাবাহিনীর ষড়যন্ত্রে বাংলাদেশের এই ফ্যাসিস্ট, এই জালেম, এই স্বৈরাচার পালিতে পালিয়ে গেছে, এই সেনাবাহিনীর বিচার আল্লাহ এই বাংলাদেশের আদালতে একদিন হবে, এদেরও বিচার করা হবে। কিন্তু সব বিচার যদি এখন শুরু করেন তাহলে দেশটা যাবে কোথায়? এই জন্য আইন হাতে নেওয়া যাবে না। সর্বশেষ বক্তব্য, আমার বক্তব্য যাই, আল্লাহ রসুলের বক্তব্য ছিল তাই, আইন হাতে নেওয়া যাবে না।